মাগুরার শালিখা উপজেলায় বিভিন্ন এলাকায় রাস্তার দুপাশে গজিয়েছে পার্থেনিয়াম নামে এক ধরনের বিষাক্ত আগাছা। এতে করে বাড়ছে মানুষের স্বাস্থ্য ঝুঁকি, প্রাণ হারানোর ঝুঁকিতে গবাদি পশুও। সংশ্লিষ্টরা বলছেন, শীঘ্রই পার্থেনিয়াম গাছগুলো উপড়ে না ফেললে খুব দ্রুতই এই আগাছা ছড়িয়ে পড়বে সর্বত্র। আগাছাটির দুর্বার গতিতে বিস্তার আগামীতে ডেকে আনতে পারে ভয়াবহ পরিণতি। শালিখা প্রতিনিধি এইচ এম রাজীবের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
দেখতে বেশ দৃষ্টিনন্দন, অনেকটা ধনিয়া গাছের মতো। সবুজের মাঝে বাতাসে দোল খাওয়া গুল্মজাতীয় এই উদ্ভিদ দেখে মনে হবে সাজানো বাগান, কিন্তু না, প্রাণসংহারী এই উদ্ভিদ আপনা আপনিই ছড়িয়েছে মাগুরার শালিখা উপজেলার বিভিন্ন এলাকায়। উপজেলার আটপাড়া, শালিখা, তালখড়ি সহ বিভিন্ন এলাকায় বাড়ির আঙিনা, সড়কের দুপাশে, এমনকি পতিত জমিতেও ব্যাপক হারে জন্মেছে এ আগাছা। এতে গবাদি পশুর স্বাস্থ্য ঝুঁকি যেমন বেড়েছে, তেমনি ফসল উৎপাদনে বাধাগ্রস্ত হচ্ছেন কৃষক। মারাত্মকভাবে হুমকির মুখে পড়ছে জীব ও উদ্ভিদ বৈচিত্র্য। আতঙ্ক ছড়িয়ে পড়ছে স্থানীয়দের মাঝে।
এই গাছ খাইয়ে গরু এবং ছাগল এদের বিভিন্ন ধরনের অসুখে জর্জরিত হচ্ছে, মারাও যাচ্ছে। গাছটা একটা ফুল গাছের মতোই। এ গাছ আমি আগে দেখেছি বলে আমার মনে হয় না। তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী জানলাম যে এটা একটা বিষাক্ত গাছ।
বিভিন্ন রাস্তাঘাট এবং বিভিন্ন জায়গায় এই গাছগুলো ছড়িয়ে পড়েছে। আমার একটা গবাদি পশু গরু, ওই গাছটা খাওয়ার পরে অসুস্থ হয়ে পড়ে।
একটা বিষাক্ত গাছ, পরিবেশের ক্ষতিকর, জীবদেহ ক্ষতিকর, মানুষ ও জীবজন্তু প্রাণী জন্য এটা ক্ষতিকর।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর বলছে, বিষাক্ত এই আগাছা খেয়ে নানান রোগে আক্রান্ত হতে পারে গবাদি পশু, হতে পারে মৃত্যুও।
এই আগাছাতে মেইনলি যেটা থাকে পার্থেনিন নামক এক ধরনের বিষাক্ত poisonous সাবস্টেন্স থাকে। এটা যদি আমাদের গবাদি পশু খায় তাহলে তাদের বিভিন্ন ধরনের ডার্মাটাইটিস থেকে শুরু করে স্পেশালি যেটা সবচেয়ে মারাত্মক হয় সেটা হচ্ছে শ্বাসকষ্ট হয় এবং এই শ্বাসকষ্টতে তাদের মৃত্যু ঘটে আর কি।
পার্থেনিয়াম মূলত এক প্রকার আগ্রাসী আগাছা। এর প্রকৃত নাম পার্থেনিয়াম হিস্টেরোফরাস। আদিনিবাস উত্তর ও দক্ষিণ আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং উত্তর পূর্ব মেক্সিকো। কথিত রয়েছে এটি প্রথম ভারতবর্ষে এসেছে গমের বস্তায় করে, পরে তা ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন এলাকায়। বাংলাদেশের সর্বপ্রথম পার্থেনিয়াম শনাক্ত হয় উনিশশো আটাশি সালে রাজশাহী বিভাগে। দ্রুত বিস্তারের কারণে এটি ছড়িয়ে পড়েছে দেশের প্রায় পঞ্চাশটি জেলায়। আগাছাটির আয়ুষ্কাল মাত্র তিন থেকে চার মাস। এর মধ্যে তিনবার ফুল ও বীজ দেয় গাছটি। এ গাছ তিন থেকে চার মাসের মধ্যেই জন্ম দিতে পারে চার থেকে পঁচিশ হাজার বীজ। বিশেষজ্ঞরা বলছেন, বিষাক্ত এ আগাছা গাভীর পেটে গেলে তিতা হয় সেই গাভীর দুধ, আর সেই দুধ পান করলে মৃত্যু হতে পারে মানুষেরও। Saifur Rahman Rubel, Channel S News desk.